আজকের ক্লাসে আমরা এসএসসি সিজিএল পরীক্ষায় বিগত বছরে সিম্পলিফিকেশন বিষয়ে যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল সেই সমস্ত প্রশ্নগুলো কীভাবে সহজে সলভ করা যায় সেই সম্পর্কে আমরা আলোচনা করব। তো এই অঙ্কগুলো আমরা শর্টকাট নিয়মে করার চেষ্টা করব। প্রথম যে কোশ্চেনটা আছে x is equal to one plus one by এইভাবে দেওয়া আছে, তাহলে ভ্যালু বার করতে হবে two x plus seven by ফোরের ভ্যালু বার করতে হবে। এই প্রশ্নটা এসএসসি সিজিএল পরীক্ষায় এসছে। তার মানে আমরা যদি এটাকে করি দুইকে এক দিয়ে গুণ, তারপরে এক যোগ করব, ওয়ান বাই করব, আবার সেটা ফ্র্যাকশানটা উল্টে যাবে, আবার এক দিয়ে যোগ, আবার ফ্র্যাকশানটা উল্টে যাবে, আবার এক যোগ, কিন্তু সেটা করতে গিয়ে অনেকটা সময় চলে যাবে। তো কীভাবে আমরা শর্টকাট নিয়মে করব সেটা দেখি। প্রথমে যে ফ্র্যাকশানটা আছে সেটাকে আমরা লিখে নিলাম, ওয়ান বাই টু আছে তো এক আর দুই আমি লিখে নিলাম। এবার আমাকে কবার যোগ করতে হচ্ছে, এক দুই তিন, তিনবার যোগ করতে হচ্ছে। আচ্ছা, এখানে আমার আর ছিল x is equal to one plus দেওয়া ছিল, তো আমি এই ফ্র্যাকশানটার পুরো ফ্র্যাকশানটার ভ্যালু বার করে নিচ্ছি, ওয়ানটাকে আমরা আলাদা রাখছি। এখানে আমার ফ্র্যাকশানে কী ছিল, ওয়ান আর টু ছিল, তাহলে আমি লিখে নিলাম এক আর দুই লিখলাম, তিনবার যোগ, তো আমি তিনবার ফাঁকা জায়গা করে নিলাম। এবার আমাকে কি করতে হচ্ছে, এখানে দুইকে এক দিয়ে গুণ করে এক যোগ করতে হচ্ছে, তার মানে এটাকে আমি এক দিয়ে গুণ করব, এটাকে যোগ করে নেবো, তাহলে দুই একে দুই, দুই আর একে তিন, এখানে আমার পেলাম তিন। এটা ছিল, সেখানেও কিন্তু আমার কি করতে হয়েছে, এক যোগ করতে হয়েছে, যেহেতু ওয়ান বাই ছিল প্রত্যেকটা ওয়ান আপন ওয়ান আপন, তাহলে আমার কোনো অসুবিধা কিছু নেই। তাহলে এবারে আমার কিন্তু ওয়ান যোগ আছে, এবার আমি কি করব, এর সঙ্গে ওয়ান গুণ করে নেবো, দুই যোগ করে নেবো, তিন একে তিন, তিনকে দুই দিয়ে গুণ করলে পাঁচ, আবার আমার ওয়ান যোগ আছে, তো আমি কি করব, পাঁচ একে পাঁচ, তার সঙ্গে তিন যোগ, তাহলে আমি কত পেলাম আট। তাহলে আমি যে ফ্র্যাকশনটা পেলাম, তার মানে আমি কত লাস্টে ফ্র্যাকশনটা পেলাম সেটা হচ্ছে ওয়ান বাই করে আমি পেলাম পাঁচের আট। তাহলে আমি এক্স is equal to কী পেলাম, ওয়ান প্লাস পাঁচের আট পেলাম। ওয়ান প্লাস পাঁচের আট মানে হচ্ছে আমার আট একে আট আর পাঁচে, এটা আমার হচ্ছে তেরোর আট। তাহলে আমাকে বলা হয়েছিল two x plus seven by ফোরের ভ্যালু, তো টু এক্সের জায়গায় যদি আমরা বসাই টু ইন্টু তেরোর আট প্লাস সাতের চার, যদি আমরা বসাই দুই চারে আট, তাহলে তেরোর চার আর সাতের চার, তাহলে আমরা পাচ্ছি কুড়ির চার। কুড়ির চার মানে আমরা বলতে পারি এটা হচ্ছে পাঁচ, তার মানে হচ্ছে সি এর উত্তরটা হচ্ছে রাইট। এইভাবে আমরা অঙ্কগুলোকে করার চেষ্টা করব। পরের কোশ্চেনটা আমরা দেখে নিই। পরের যে কোশ্চেনটা আছে সিম্পলিফাই করতে হবে উনিশ বাই তেতাল্লিশ ভাগ, আচ্ছা এই সিম্পলি এই জায়গাটা করতে গিয়ে আমাদের একটু সমস্যা হবে, তো এটা কি করে করা যায় সেটা আমরা আগে দেখে নিই। আচ্ছা, এই ফ্র্যাকশনটার ভ্যালু আমরা আগে বার করে নিই। আচ্ছা, প্রথমে আমাদের ফ্র্যাকশনের তলায় আমরা যেভাবে করছিলাম, ফ্র্যাকশনের তলায় আমার কি আছে একের চার, শেষ ফ্র্যাকশনটা ছিল একের চার, তো আমি প্রথমে এক আর চার লিখে নিলাম। এবার আমাকে কতবার ফ্র্যাকশন করতে হচ্ছে, এক দুই তিনবার করতে হচ্ছে, তাহলে একটা দুটো তিনটে আমি জায়গা করে নিলাম। এবারে দেখো এখানে আমার এক যোগ ছিল, তাহলে আমি কি করলাম, এখানে আমি এক দিয়ে গুণ করে নেবো, চারকে এক দিয়ে গুণ করে এক যোগ, তাহলে আমি কত পেলাম পাঁচ। এইবারে দেখো, এবারে প্রত্যেকের আমি one by one by one by আছে, তাহলে আমার কোনো সমস্যা নেই, এভাবেই আমি করে যাব। আচ্ছা, এখানে আমার কী ছিল, তিন যোগ ছিল, তাহলে এবারে আমি কি করব, মাথায় তিন লিখে নিলাম। তাহলে আমি কি করব, পাঁচকে তিন দিয়ে গুণ করে এই চারটা যোগ করে নেবো, পাঁচ তিনে পনেরো, পনেরো আর চারে কত হলো আমার উনিশ। এবারে আমার ফ্র্যাকশানে কী ছিল, দুই যোগ ছিল, তাহলে আমি এখানে এটাকে দুই দিয়ে গুণ করে নেবো, তাহলে উনিশ দুই আমার কত হলো আটত্রিশ, আটত্রিশের সঙ্গে পাঁচ যোগ, তার মানে এটা আমি পেলাম তেতাল্লিশ। তাহলে আমি শেষ যে দুটো সংখ্যা পেলাম উনিশ আর তেতাল্লিশ, তাহলে আমার এই যে ফ্র্যাকশনটা আমি পেলাম, তাহলে এই ফ্র্যাকশনটার আমার উত্তর কত হবে উনিশে তেতাল্লিশ, অর্থাৎ শেষ দুটো সংখ্যা। তাহলে আমার আমি যে সিম্পলিফিকেশনটা আমার কি হলো, উনিশের তেতাল্লিশ ভাগ আমি পেলাম উনিশের তেতাল্লিশ। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে উনিশের তেতাল্লিশ, তাহলে এটা উল্টে যাচ্ছে, একই সংখ্যাকে একই সংখ্যা দিয়ে ভাগ, তাহলে এটার উত্তর হলো ওয়ান। তার মানে এটার উত্তরটা হচ্ছে এ এর উত্তরটা হচ্ছে রাইট। পরের কোশ্চেনটা আমরা দেখে নিই। পরের কোশ্চেনটা একটুখানি জটিল হয়ে গেল, পাঁচ বাই তিন প্লাস তিন বাই ওয়ান মাইনাস দুই তিন, এটার আমাকে ভ্যালু বার করতে হবে। তো আমি যেভাবে শিখেছিলাম, আমাকে ফ্র্যাকশনটা কী দেওয়া ছিল, প্রথমে আমার দেওয়া ছিল টু, তারপরে আমার ছিল তিন। এবার আমাকে ওয়ান মাইনাস করতে হবে, ওয়ান বিয়োগ করতে হবে। তাহলে আমি কি করব, যেহেতু আমাকে দুবার করতে হচ্ছে, আমি তাহলে দুটো জায়গা করে নিলাম। এবার আমি কি করব, যেহেতু এখানে আমার এক মাইনাস করতে হচ্ছে, তাহলে আমি এখানে এক গুণ করে নিলাম। এবারে আমি কি করব, তিনকে এক দিয়ে গুণ করে, আগের অঙ্কগুলোতে আমার যোগ ছিল, আমি যোগ করছিলাম, তাহলে এখানে আমার বিয়োগ ছিল, আমি বিয়োগ করে নেবো, তিনকে এক দিয়ে গুণ করে নেবো তিন, তিন থেকে দুই গেলে এটা হচ্ছে আমার ওয়ান। এবারে আমার যেটা আছে এই অঙ্কে এখানে দেওয়া আছে তিন বাই এটা দেওয়া আছে তিন বাই এই ফ্র্যাকশনটা, কিন্তু আগের অঙ্কগুলোই দেখো প্রত্যেকটা ওয়ান বাই ছিল, আগের যে অঙ্কগুলো ছিল প্রত্যেকটা ওয়ান বাই ছিল, তার আগের যে অঙ্কটা ছিল সেটাতেও ওয়ান বাই ছিল। তো আমি কি করব, এখানটা কিন্তু একটুখানি আলাদা হয়ে গেল এই অঙ্কের ক্ষেত্রে, এটা কিন্তু তিন বাই আছে, তিন বাই মানে কি, তাহলে মানে এটাকে আমাকে যে ফ্র্যাকশনটা পাচ্ছি আমি তিন দিয়ে গুণ করে নিতে হবে, তাহলে মানে এটা আমি কি পাবো তিন ইন্টু তিনের এক, তার মানে আমি কত পেলাম নয়ের এক। তাহলে এখানে আমার যে শেষ দুটো ফ্র্যাকশন ছিল তিন আর এক, তাহলে তিনের এক, এখানে আমার যেহেতু ওপরে তিন আছে, ভগ্নাংশের ওপরে তিন আছে, তাহলে এটাকে আমি তিন দিয়ে গুণ করে নিলাম, তাহলে তিনকে তিনের এক দিয়ে যদি গুণ করি তার মানে নয়ের এক বা নয় পাচ্ছি, তাহলে এখানে আমার নয়, এখানে আমার হচ্ছে এক। এবারে আমার কি আছে তিন যোগ ছিল, যোগটা আমি কীভাবে করব, আমি কি বলেছিলাম এটাকে তিন দিয়ে গুণ করে নেবো, দিয়ে এটা যোগ করে কি পাচ্ছি, এককে তিন দিয়ে গুণ করলে আমার পাচ্ছি তিন পাচ্ছি, তিনকে নয় দিয়ে গুণ করলে আমি পাচ্ছি বারো, ফ্র্যাকশনটা আমার দাঁড়ালো একের বারো। এবার আমার যেহেতু ওপরে ভগ্নাংশটাতে আমার পাঁচ ছিল, তাহলে আমি কি পেলাম ওয়ান বাই নেই, তার মানে পাঁচ, তার মানে এই ফ্র্যাকশনটার সঙ্গে আমাকে কি করে নিতে হবে, শেষ ফ্র্যাকশনটা আমি কি পেয়েছি এক আর বারো পেয়েছি, তাহলে একের বারো, তাহলে পাঁচ ইন্টু একের বারো, তার মানে আমি কত পেলাম পাঁচের বারো, তাহলে এটার উত্তর আমি কত পেলাম পাঁচের বারো, তাহলে সি এর উত্তরটা হচ্ছে আমার রাইট। পরের কোশ্চেনটা দেখো আমাকে সিম্পলিফাই করতে হবে, ওয়ান প্লাস ওয়ান বাই এভাবে দেওয়া আছে। আচ্ছা এখানে ফ্র্যাকশনের তলায় কিন্তু two by three by four by এভাবে রয়েছে, আগের অঙ্কগুলোর থেকে একটুখানি আলাদা, যেহেতু এখানে ওয়ান ছিল, এখানে কিন্তু টু থ্রি বাই এইভাবে রয়েছে, আর এখানে ওয়ান প্লাস আছে। তাহলে আমি প্রথমে এই ফ্র্যাকশনটার ভ্যালু বার করে নেবো, তার সঙ্গে ওয়ান যোগ যোগ করে নেবো। তো আমি এই যে বড় ফ্র্যাকশনটা রয়েছে, অর্থাৎ কন্টিনিউড ফ্র্যাকশন যেটা রয়েছে, সেটার ভ্যালু আগে বার করার চেষ্টা করছি। প্রথমে আমরা কীভাবে শিখেছিলাম, আমরা চারের পাঁচ যে ফ্র্যাকশনটা আছে সেই ফ্র্যাকশনটাকে ধরে ক্যালকুলেশন করব। তো প্রথমে আমার ছিল চার, তারপরে ছিল আমার পাঁচ। এবারে আমার তার সঙ্গে কী ছিল, ওয়ান যোগ। তো ওয়ান যোগ করলে আমরা কী করব, এটাকে ওয়ান দিয়ে গুণ করে নেবো, চার যোগ করে নেবো। তাহলে আমি কী পেলাম, পাঁচকে এক দিয়ে গুণ করে যদি চার যোগ করে নিই তাহলে কত পেলাম, নয়। এবারে আমার যেহেতু আগেকার ফ্র্যাকশানগুলোতে এখানে আমার কী ছিল, ওয়ান ছিল, তাহলে কোনো সমস্যা ছিল না। এখানে কিন্তু তিন রয়েছে, তাহলে আমি কি করব, আমি শেষ যে ফ্র্যাকশানটা পেলাম পাঁচ আর নয়, তাহলে আমি কি করব, তিনের সঙ্গে পাঁচের নয়ের গুণ করে নেবো। তিনের সঙ্গে পাঁচের নয় গুণ করলে আমরা কি পাচ্ছি, তিন তিরিকে নয় করলে পাঁচের তিন পাচ্ছি। তাহলে আমার ফ্র্যাকশানটা কিন্তু কি হয়ে গেল, পাঁচের তিন হয়ে গেল। এবারে আমার কি পাবো, এবারে আমি কি পাবো, এখানে দুই যোগ ছিল, তাহলে যোগ আমি কিভাবে করব, আমি এটাকে দুই দিয়ে গুণ করে নেবো, তিনের সঙ্গে দুই গুণ করে নেবো, পাঁচ যোগ করে নেবো, তাহলে তিন দুগুণে ছয়, ছয় আর পাঁচে এগারো। তাহলে আমি ফ্র্যাকশানটা কি পেলাম, তিনের এগারো পেলাম। এবারে আমার ওপরে আছে টু বাই আছে, টু বাই থাকলে আমি কি করব, এটাকে টু দিয়ে গুণ করে নেবো, অর্থাৎ টু গণিত শেষ যে ফ্র্যাকশানটা পেয়েছি তিনের এগারো, তাহলে আমি কি পেলাম, ছয়ের এগারো। তাহলে এখন আমার ফ্র্যাকশানটা কি দাঁড়ালো, এখানে আমি ছয় পেলাম, এখানে এগারো পেলাম। এবারে আমার যেহেতু ওয়ান প্লাস ছিল, তাহলে আমি কি করব, এটাকে ওয়ান দিয়ে গুণ করে নিলাম, ছয়টা যোগ করে নেবো, যেহেতু এটা ওয়ান প্লাস, তাহলে এগারোকে এক দিয়ে গুণ করে ছয় যোগ করে নেবো, তাহলে আমি পেলাম সতেরো। তাহলে আমার শেষ দুটো যে সংখ্যা পেলাম এগারো আর সতেরো, তাহলে এইটাই হচ্ছে আমার এই বড় ফ্র্যাকশনটার অ্যান্সার। তাহলে আমি বড় বড় ফ্র্যাকশনটার অ্যান্সার কী পেলাম, ওয়ান প্লাস এগারো সতেরো। তো ওয়ান প্লাস এগারো সতেরো মানে হচ্ছে এক পূর্ণ এগারো সতেরো। তো এর উত্তরটা হচ্ছে রাইট। পরের যে কোশ্চেনটা ছিল, দেখো এখানে চারের পাঁচ আছে শেষ ফ্র্যাকশনটা, তো আমি প্রথমে চার আর পাঁচ লিখে নিলাম। এবারে দেখো এর সঙ্গে আমার এক যোগ করতে দেওয়া ছিল, এক যোগ করতে হলে আমি কী করব, আমি এক দিয়ে গুণ করে নেবো, চার যোগ করে নেবো, তাহলে আমি কী পেলাম নাইন। এবারে দেখো এবারে যে সমস্যাটা, ওপরে তিন আছে, তো তিন থাকলে আমি কি করব, এটাকে তিন দিয়ে গুণ করে নেবো, তাহলে তিন ইন্টু পাঁচের নয় পেলাম। আমি একটু আগেই যেটা বললাম, যদি ওয়ান থাকতো তাহলে আমি কিছুই করতাম না, যেমনভাবে করছিলাম সেভাবেই করে যাব, কিন্তু যেহেতু তিন আছে তাহলে তিনটাকে আমার ক্যালকুলেশনের মধ্যে ধরতে হবে। তিন ইন্টু পাঁচের নয় করলে আমরা পাচ্ছি তিন তিরিকে নয়, তাহলে আমরা পেলাম পাঁচের তিন। তাহলে আমাদের ভগ্নাংশটা কিন্তু হয়ে গেল পাঁচ আর তিন পেলাম শেষ দুটো সংখ্যা। এবারে যেটা আছে দেখো এক যোগ করতে দেওয়া আছে, তো এক যোগ করতে হলে আমরা কী করব, এক দিয়ে গুণ করে নেবো আর পাঁচটা যোগ করে নেবো। তো এক দিয়ে যদি গুণ করি তিন একে তিন আর পাঁচে, এটা হচ্ছে আমার আট। এবারে দেখো যেহেতু টু বাই আছে, যদি ওয়ান বাই থাকতো তাহলে কিন্তু তিনের আটই উত্তর হতো, কিন্তু যেহেতু টু বাই আছে তাহলে টু দিয়ে আমাকে গুণ করে নিতে হবে। তাহলে টু ইন্টু তিনের আট করলে আমরা পাচ্ছি দেখো তিনের চার।
তাহলে দেখো আমরা যেটা উত্তর পাচ্ছি এক যোগ তিনের চার, তিনের চার আমার শেষে উত্তর পেলাম, তাহলে এক যোগ তিনের চার করলে আমরা পাচ্ছি সাতের চার, তাহলে আমার উত্তর হচ্ছে সাতের চার, অর্থাৎ এর উত্তরটা হচ্ছে রাইট। এভাবে আমরা করব। পরের কোশ্চেনটা দেখো, পরের কোশ্চেনটা দেখো এখানে দেওয়া আছে one plus three plus one by, আচ্ছা এখানে কিন্তু ওয়ান বাই সাতের নয়, তার মানে কিন্তু সাতের নয় কিন্তু আমার শেষ ফ্র্যাকশন নয়, ওয়ান বাই যেহেতু দেওয়া আছে তার মানে ওয়ান বাই করা মানেই হচ্ছে এই ফ্র্যাকশনটা উল্টে যাবে, ভগ্নাংশটা উল্টে যাবে। তাহলে আমি যে ভগ্নাংশটা পাচ্ছি নয়ের সাত পেয়ে গেলাম, সাতের নয়টা উল্টে তার মানে নয়ের সাত হয়ে গেল। এবারে দেখো আমাকে দুই বিয়োগ করতে হবে, আচ্ছা এখানে প্রত্যেকটা ওয়ান বাই আছে তাহলে কোনো সমস্যা নেই, শুধুমাত্র এইগুলো ক্যালকুলেশন করলেই আমার হয়ে যাবে। তাহলে দেখো প্রথমে আমার টু বিয়োগ ছিল, তো টু দিয়ে আমি গুণ করে নেবো। যোগের ক্ষেত্রে আমরা যোগ করে নিচ্ছিলাম, যোগের ক্ষেত্রে আমরা কি করব, সাতকে দুই দিয়ে গুণ করে নেবো, তারপর নয় যোগ করে নেবো। যেহেতু এটা বিয়োগ, সাত দুগুণে চোদ্দো থেকে নয় বিয়োগ, তাহলে সাত দুগুণে চোদ্দো, চোদ্দো থেকে নয় গেলে আমার হয় পাঁচ। এবার যেহেতু এটা এক আছে কোনো সমস্যা নেই। এইবারে দেখো এবারে দেখো আমার তিন যোগ ছিল, তো তিন যোগের ক্ষেত্রে আমি কি করব, তিন দিয়ে গুণ করে নেবো, সাতটা যোগ করে নেবো, পাঁচ তিনে পনেরো, পনেরোর সাথে আমি পাচ্ছি বাইশ। তাহলে দেখো এটা ওয়ান বাই ছিল, তাহলে ওয়ান বাইয়ের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, শেষ দুটো সংখ্যায় আমার উত্তর, তার মানে এটার উত্তর আমি কত পেলাম পাঁচের বাইশ। দেখো এইভাবেই কিন্তু আমরা অঙ্কগুলো সহজে করতে পারি। এবারে দেখো যে কোশ্চেনটা আছে the value of three plus three by এই ফ্র্যাকশনটার ভ্যালু বার করতে হবে। আচ্ছা থ্রি প্লাস আছে, আচ্ছা তারপরে এই যে ফ্র্যাকশনটা আছে এই ফ্র্যাকশনটার ভ্যালুটা আমরা আগে বার করে নিই, তার সঙ্গে তিনটা যোগ করে নেবো। তো প্রথমে যে ফ্র্যাকশনটা ছিল একদম তলায় সেটা ছিল একের তিন, তো আমি প্রথমে আমরা যেভাবে শিখেছিলাম এক তিন লিখে নিলাম, তারপরে আমার তিন যোগ ছিল, তো তিন যোগ করতে গেলে আমরা কি বলেছিলাম তিন দিয়ে গুণ করে এটাকে যোগ করে নেবো, তিন ত্রিকে তিন নয়, নয় আর একে দশ হয়। এবারে দেখো যেহেতু ওয়ান বাই আছে তাহলে কোনো সমস্যা নাই। এবারে দেখো আমাকে আবার কি করতে হবে, তিন যোগ করতে হবে, তাহলে তিন দিয়ে আমি গুণ করে এটা যোগ করে নেবো, দশ তিনে তিরিশ, তিরিশ আর তিনে এটা আমি পাচ্ছি কত তেত্রিশ। এবারে দেখো এবারে আমার যে সমস্যাটা হচ্ছে শেষ দুটো সংখ্যা আমরা পেলাম দশের তেত্রিশ, দেখো তিনটা এই দুবার তিন ছিল দুবার যোগ আমার হয়ে গেছে, কিন্তু এখানে যেটা আছে তিন বাই আছে, তো তিন বাই থাকলে আমি কি বলেছিলাম এটা গুণ হয়ে যাবে, তাহলে তিন তিন ইন্টু দশের তেত্রিশ হবে। তো এটা যদি ক্যালকুলেশন করি তিন এগারো তেত্রিশ, তার মানে আমরা পাচ্ছি দশের এগারো। এবারে আমরা যেটা পাচ্ছি তার মানে এই যে ভগ্নাংশটা দেওয়া আছে এই ভগ্নাংশটার ভ্যালু পেলাম আমরা দশের এগারো, তার সঙ্গে তিন যোগ ছিল, তাহলে তিন যোগ দশের এগারো, তার মানে আমি পাচ্ছি কত তিন পূর্ণ দশের এগারো। তো এটাকে ক্যালকুলেশন করলে এগারো তিনে তেত্রিশ আর দশে তেতাল্লিশের এগারো, অর্থাৎ বি এর উত্তরটা হচ্ছে আমার রাইট। এইভাবে আমরা অঙ্কগুলোকে করব।
পরের যে কোশ্চেনটা দেওয়া আছে পাঁচ পূর্ণ নয়ের চোদ্দো ডিভাইডেড বাই পাঁচ প্লাস তিন প্লাস তিন বাই এভাবে দেওয়া আছে। আচ্ছা, প্রথমে এইগুলো এখানে কিন্তু তিন বাই দেওয়া আছে, এই জিনিসটাকে মাথায় রাখতে হবে। আচ্ছা, উপরে পাঁচ পূর্ণ নয়ের চোদ্দো, তো পাঁচ পূর্ণ নয়ের চোদ্দো ইন্টু ওয়ান আমি ভাবতে পারি। তাহলে এই যে ফ্র্যাকশনটা পাচ্ছি আমরা সেই ফ্র্যাকশনটার ভ্যালুটাকে আগে বার করে নিই, তার সঙ্গে পাঁচ পূর্ণ নয়ের চোদ্দো গুণ করে নেবো। তাহলে আমরা যেটা পাচ্ছি, আচ্ছা এখানে কিন্তু তিন প্লাস ওয়ান বাই তিনের পাঁচ আছে, তাহলে কিন্তু এই ফ্র্যাকশনটা তিনের পাঁচ রইল না, ফ্র্যাকশনটা হয়ে গেল পাঁচের তিন। তাহলে এখানে আমি পাঁচ লিখলাম, এখানে তিন লিখলাম। এবারে আমাকে কি করতে হবে, তিন যোগ করতে দেওয়া হয়েছিল, তো তিন যোগ করলে আমরা কি করবো, আমি বলেছিলাম তিন দিয়ে গুণ করে পাঁচটা যোগ করে নিতে হবে। তো তিন ত্রিকে নয়, নয় আর পাঁচে চোদ্দো। এবারে যেটা আমার সমস্যা, এই মাথায় তিন আছে, তো তিন থাকলে কি, তো তিন থাকলে কি করব, এক থাকলে আমরা যা ছিল তাই লিখতাম, কিন্তু যেহেতু তিন আছে আমরা কি করব, শেষ দুটো সংখ্যা তিনের চোদ্দো, তার মানে ভগ্নাংশটা আমার আছে তিনের চোদ্দো, তাহলে তিন ইন্টু তিনের চোদ্দো, তার মানে আমার হয়ে গেল ভগ্নাংশটা নয়ের চোদ্দো। তাহলে আমার ভগ্নাংশটা আমি কি পেলাম, নয়, আর এখানে হচ্ছে আমার চোদ্দো। এবারে কি করতে হবে, এর সঙ্গে আমাকে পাঁচ যোগ করতে হবে। তো পাঁচ আমি কি করে যোগ করব, পাঁচ দিয়ে গুণ করবো, এখানে লিখে নেব চোদ্দোকে পাঁচ দিয়ে গুণ করে নেবো, নয় যোগ করে নেবো, চোদ্দো পাঁচে সত্তর, সত্তর আর নয় হচ্ছে উনআশি। তার মানে এই যে ভগ্নাংশটা আমরা পেলাম, তাহলে ভগ্নাংশটা কত পেলাম, চোদ্দোর উনআশি, অর্থাৎ এক নিয়ে যে ভগ্নাংশটা আমরা পেলাম সেটা হলো চোদ্দোর উনআশি। শেষ দুটো সংখ্যায় উত্তর আমি বলেছিলাম। এবারে এখানটা দেওয়া আছে পাঁচ পূর্ণ নয়ের চোদ্দো, পাঁচ পূর্ণ নয়ের চোদ্দো মানে হচ্ছে আমার উনআশির চোদ্দো, আর তার সঙ্গে আমি পেলাম চোদ্দোর উনআশি, তাহলে এই দুটোকে যদি গুণ করি চোদ্দোর উনআশি, তো এটাকে গুণ করে দিলে কত হয় ওয়ান, চোদ্দো চোদ্দো কেটে গেল, উনআশি উনআশি কেটে গেল, তাহলে এটার উত্তর হচ্ছে এটা ওয়ান। পরের কোশ্চেনটা আমরা দেখে নিই যে one minus A by one minus one by one plus A by one minus A, এটার ভ্যালু বার করতে হবে। এটা দু হাজার চোদ্দো সালে পড়েছিল। তো এই কোশ্চেনটা কীভাবে করবো, প্রথমে আমার যে ফ্র্যাকশনটা আছে বড় ফ্র্যাকশনটা, এটার ভ্যালু বার করবো, তার থেকে ওয়ান বিয়োগ, ঠিক আছে। তো এটা আমরা যেমনভাবে বলেছিলাম, যেহেতু এখানে এখানে কিন্তু ওয়ান বাই আছে আর এখানে এ আছে, তাহলে এটা কিন্তু এখানে গুণ হবে, ওয়ান থাকলে কিন্তু সমস্যা নেই। তাহলে আমাদের যে ফ্র্যাকশনের শেষ দুটো সংখ্যা আমরা লিখে নিই, এ ছিল আর ওয়ান মাইনাস এ ছিল। এবার আমাকে কি করতে হবে, প্রথমে আমার ওয়ান যোগ ছিল, তো ওয়ান যোগ থাকলে আমরা কি করব, ওয়ান দিয়ে গুণ করে নিই, এটা যোগ করে নেবো। তো ওয়ান মাইনাস একে যদি আমরা ওয়ান দিয়ে গুণ করি, ওয়ান মাইনাস এই হয়, তার সঙ্গে যদি এ যোগ করি তাহলে এ এ ক্যান্সেল, তাহলে হচ্ছে ওয়ান। তাহলে এই যে এই যোগটার, তাহলে আমরা কি পেলাম, এই যে যোগটার উত্তর পেয়ে গেলাম। এবার যেহেতু এটা ওয়ান বাই ছিল কোনো সমস্যা নেই। এবারে আমাকে যেটা করতে হচ্ছে ওয়ান মাইনাস করতে হচ্ছে। ওয়ান মাইনাস থাকলে আমরা কি করব, ওই একই রকম আমরা যেটা পেলাম তাকেও ওয়ান দিয়ে গুণ করে নেবো, এটা বিয়োগ করে নেবো। আগের আগের অঙ্কটা আমরা যোগ করেছিলাম, আমরা বিয়োগ করব। তাহলে ওয়ান দিয়ে গুণ, এবার এটা বিয়োগ, তাহলে ওয়ান মাইনাস এইটা জিনিসটা হচ্ছে, তাহলে আমরা কি পাচ্ছি, one minus one plus A পাচ্ছি। তাহলে ওয়ান ওয়ান কেটে গেল। প্রথমে আমরা কি করেছিলাম, প্রথমে আমরা করেছিলাম one minus a plus a করেছিলাম, তখন এ কেটে গিয়ে ওয়ান হয়েছিল, তারপরে এটা হলো এ হলো, তাহলে এখানে আমি পেলাম এ। তাহলে এই যে ক্যালকুলেশনটার এই উত্তরটা হলো আমার, এখানে আমি শেষ দুটো ভগ্নাংশ ওয়ান বাই এ। এইবার এখানে কিন্তু আমার ওয়ান এ বাই আছে, ওয়ান বাই নেই, তাহলে এ বাই থাকলে আমরা কি করব, তাহলে এখন যেটা আমরা পাচ্ছি এ ইন্টু শেষ দুটো ভগ্নাংশ আমরা পেয়েছিলাম ওয়ান বাই এ, দুটো সংখ্যা ছিল ওয়ান বাই এ, ওয়ান আর এ ছিল, তাহলে ওয়ান বাই এ। তাহলে আমরা কি পেলাম a into one by a, তাহলে এটা ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি ওয়ান, তার মানে এই ভগ্নাংশটার উত্তর হয়ে গেলে আমরা কত ওয়ান। এবার আমার কী ছিল one minus one, one minus one মানে জিরো, তাহলে ডি এর উত্তরটা হচ্ছে আই. আমি এভাবে সিম্পলিফিকেশনের বিভিন্ন অঙ্কগুলোকে আমরা সহজে করার চেষ্টা করব। আবার আসবো অন্য কোনো ট্রিক্স নিয়ে, ততক্ষণ অবশ্যই সঙ্গে থাকো।